আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার আসলে নিয়োগ পাওয়ার পরে নানা ধরনের ভালো কাজ করছেন। তারা সরকারি চাকরিতে কি করেছেন, বয়সটাকে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু বেসরকারিদের জন্য তাদের উদ্যোগটা কি সেটা নিয়ে এখনো প্রশ্ন থেকে যাচ্ছে। এখানে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা যে দিনের পর দিন যে বৈষম্যের শিকার হচ্ছেন, সেটা সংস্কার নিয়ে সরকার আসলে কতটুকু চিন্তিত, আজকের দিনে আমরা এটা দেখার চেষ্টা করব যে আসলে আমরা কি কি ধরনের বৈষম্যের শিকার হচ্ছি এবং এখান থেকে বের হওয়ার কি কি ধরনের উপায় রয়েছে। সরকার যে কয়েকটা কাজ করতে পারে এর ভেতরে এক নম্বর হচ্ছে ই সার্টিফিকেট প্রদান। আপনারা জানেন যে ভাইবা দেওয়ার পরে একটা সার্টিফিকেটের জন্য অনেক দিন ধরে ওয়েট করার প্রয়োজন হয়। ই সার্টিফিকেট যদি দেওয়া হয় তাহলে এই এতদিন ধরে আর অপেক্ষা করার প্রয়োজন নেই। এটা একটা ভালো একটা উদ্যোগ হবে। এরপরে দুই নম্বর হচ্ছে অটো এমপিও। আপনারা জানেন যে একটা টিচার যখন এনটিআরসিতে নিয়োগ পায়, নিয়োগ পাওয়ার পরে কি হয়, তাকে এমপিও করতে হয়। এমপিও না করলে তার বেতন হয় না, তার আসলে কোনো ভ্যালু থাকে না একজন টিচার হিসেবে। আচ্ছা আমাকে বলেন তো, একজন প্রাইমারি শিক্ষক যখন নিয়োগ পায় তখন তাকে এমপিও করার প্রয়োজন হয়? হয় না। হাই স্কুলের, সরকারি হাই স্কুলে না, বিসিএস ক্যাডার। তো সরকারি ক্ষেত্রে তাদের যদি না হয় তাহলে আমাদের কেন করা রাখবে? আমাদের জন্য কি তারা আলাদা করে ডাটাবেস তৈরি করে রাখতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারে। আমরা কি চাকরির সময় যে টাকাটা দেই সেটা বিসিএস পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন যে টাকাটা দেওয়া হয় সেটা থেকে কি খুবই কম? না, আমরা তো টাকা কম দেই না এনটিআরসিকে। তাহলে তারা কেন এই উদ্যোগটা নিতে পারে না যে আমাদেরকে এই অটো এমপিওর কাজটা তাড়াতাড়ি যেন মানে ইনস্ট্যান্টলি যেন করে দেওয়া যায়? এটা চাইলে কিন্তু তারা পারে, কিন্তু তারা কেন করে না এটা আসলে সঠিক কোনো লজিক নেই। এটার ব্যাখ্যাটা আসলে তারাই ভালো দিতে পারবেন যারা এর সাথে সংশ্লিষ্ট রয়েছেন। আমাদের আমরা যারা শিক্ষক রয়েছি বা যারা নতুন শিক্ষক হবেন তাদের সবারই চাওয়া যে এমপিওটাকে অটো করে দেওয়া হোক। একটা টিচার যখন নিয়োগ পাবে, নিয়োগ হবে, এক মাস পার হয়ে যাবে, পরের মাস থেকে যেন সে বেতনটা পাওয়া শুরু করে। এটা টিচারের অধিকার। আপনারা দেখুন এবার কি হলো, আঠারোতমতে বা সতেরোতমতে যারা নিয়োগ পেল এদের মধ্যে যারা মাদ্রাসাতে যারা ঢুকেছে তারা প্রথমে অটো এমপিও করে নিয়েছে, তারা কিন্তু প্রথম মাস থেকে বেতন। আবার যারা হাই স্কুলে ঢুকেছে তারা এখন পর্যন্ত ভালোভাবে বেতনটাও কিন্তু পায় নাই, কিছুদিন আগে হয়তো অনেকের ইন্ডেক্স টিন্ডেক্স পেয়েছে। তো এই যদি হয় অবস্থা, তাহলে দু তিন মাসের যে এই যে টাকাটা তারা পাচ্ছে না কিংবা যে ভোগান্তি তাদের পোহাতে হচ্ছে, এখান থেকে আসলে উত্তরণ করা প্রয়োজন। সেজন্য অটো এমপিওটা আমাদের অনেক বেশি জরুরি। নেক্সটে হচ্ছে বদলি চালু। আপনারা জানেন এনটিআরসিতে যখন নিজ এলাকায় জব হয় না, পাশের এলাকায় জব হয় না, নিজ থানায় জব হয় না, তখন তাকে দূরে কোথাও নিয়োগ দেওয়া হয়। ধরেন রাজশাহীর একটা প্রার্থীকে নিয়োগ দেওয়া হলো চিটাগাংয়ে, তার ওয়াইফ চাকরিতে টিকলো, তাকে দেওয়া হলো ধরেন রাজশাহীতে রাখা হলো কথার কথা, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যে দুইজনের যে দূরত্বটা, এতে এটা যে কতটা একটা খারাপ জিনিস, এটা যে কত ব্যাড ইম্প্যাক্ট ফেলে গোটা ফ্যামিলিতে, যে কত বড় একটা বাজে ইম্প্যাক্ট ফেলে, এটা আসলে কোনো ভাষায় প্রকাশ করার কোনো অবকাশ নেই। বদলি ব্যবস্থা চালু করলে ইনশাআল্লাহ এখান থেকে একটা সুফল আসবে। কারণ বদলি ব্যবস্থা চালু করতে না পারলে ফ্যামিলিগতভাবে ওই টিচার কখনোই হ্যাপি থাকবে না, তার বাচ্চা তার তার কোনো কিছু ঠিক মতো থাকবে না। কারণ দিন শেষে আমরা জব করি আমাদের ফ্যামিলির কারণে। এই বদলি ব্যবস্থা না থাকার কারণে মূলত এই সমস্যাটা হচ্ছে। যদি আমরা শুনতে পাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বদলি বিষয়ে বেশ কিছু আলোচনা করছেন, I am not sure যে এটা আসলে আদৌ হবে কিনা, বাট এটা যদি হয় তাহলে এটা হবে একটা যুগান্তকারী সিদ্ধান্ত। নেক্সটে হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি। এনটিআরসি এর একটা টিচার বিশেষ করে স্কুলে যখন তিনি ঢোকেন তার বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এটা বেসিক। এরপরে এক হাজার টাকা পাঁচশো এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা হচ্ছে মেডিকেল। এই স্বল্প টাকা দিয়ে আসলে এই জামানায় চলা অত্যন্ত মুশকিল। আমাদের বাড়ি ভাড়া সিস্টেম দেখলে মনে হয় যে এক হাজার টাকায় আসলে কে আপনাকে বাড়ি ভাড়া দিবে, আমাকে বলুন বলেন। একটা বাড়ি ভাড়া ন্যূনতম দুইটা রুম নিতে গেলেও আপনাকে চার হাজার টাকার বেশি লাগে। সেক্ষেত্রে আপনি এক হাজার কাছে যদি অন্তত তিন হাজার টাকাও যদি তারা দিত, তারপরেও এটা হয়তো ন্যূনতম একটু একটু বিপদটায় কাটানোর জন্য একটা হাতিয়ার হয়তো হতো। আমাদের দাবি হচ্ছে অবশ্যই এনটিআরসিকে এটা আমলে নিতে হবে, সরকারকে আমলে নিতে হবে যে আমাদের যেন বেতনটার সাথে বাড়ি ভাড়া এবং মেডিকেল যে খরচটা সেটা যেন বাড়িয়ে দেওয়া হয়। মেডিকেলের ক্ষেত্রে যে এমন একই কথা যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে কয়টা ওষুধ কিনতে পারবেন আপনি বলুন আমাকে। এখন হয়তো অনেকে বলবেন যে ভাই এটা আসলে দীর্ঘদিন থেকে হয়ে আসছে, এটা বাড়ানো সম্ভব না, কিন্তু এটা চাইলেই বাড়ানো সম্ভব। টিচারকে যদি মূল্যায়ন না করতে পারে একটা সরকার, একটা জাতি, তাহলে সেই জাতির ব্যর্থতা, সেই সরকারের ব্যর্থতা, এটা আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই। নেক্সট হচ্ছে বিএডটাকে বিলুপ্ত করে সরকারি হাই স্কুলের মতো দশম গ্রেডে নিয়োগ দেওয়া। দেখুন, বিএড করলে একজন টিচার কিন্তু সতেরো হাজার টাকা পায়, বিএড না করলে সে পায় সাড়ে বারো হাজার টাকা, টেনে টুনে চোদ্দো হাজার টাকা। এটা স্পষ্ট একটি বৈষম্য। একজন টিচার যখন নতুন নিয়োগপ্রাপ্ত হন তাকে আসলে এনকারেজ করা দরকার। সে প্রথমে যদি ডিসকারেজ হয়ে যায় তাহলে তার চাকরি জীবন কিন্তু একটা বড় একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে। একজন টিচারকে নিয়োগ দেওয়ার পর বিএড করার পরে সতেরো হাজার টাকা না এলে তাকে দেওয়া যাবে না, এটা আসলে কোনো সংবিধান, কোনো পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় না এটা রয়েছে। একমাত্র বাংলাদেশে এটা সম্ভব। আপনি কেন একটা টিচারকে তার যোগ্য টাকা থেকে বঞ্চিত করছেন? কেন করছেন? একজন প্রাইমারি একজন টিচার যতটুকু খাটেন, তিনি যেরকম ডাবল বোনাস পান, সবাই পান, ঠিক আছে, তারা সরকারি, তারা করবেই, বাট যারা হাই স্কুলে যারা রয়েছেন তারা কি কম খাটেন? তারা দেশের জন্য কি কম মানে অবদান রাখেন? তাদের অবদান কি এতটাই ঠুনকো? আমরা কি তাদের এই চাহিদাটাকে বুঝতে এখনও ব্যর্থ হব? এই স্বাধীন দেশে শিক্ষকদের প্রতি এই জুলুম বা অবিচার, এটা শেষ হওয়া দরকার। নেক্সট হচ্ছে স্কুল কমিটি বাতিল। এই স্কুল কমিটির কারণে চাকরি প্রত্যাশী অনেক ভাই বোনদেরকে কী করতে হয়েছে বলেন তো? প্রচুর টাকা পয়সা কিন্তু দিতে হয়েছে, ঘুষ দিতে হয়েছে বাধ্যতামূলক। যেখানে সরকার থেকে কোনো টাকা পয়সা নেয় না, সেখানে এই স্কুল কমিটির লোকজনগুলো তারা শুধু বসে আসছে টাকাগুলো খাওয়ার জন্য। তারা শুধু বসে থাকে এই চাকরি প্রত্যাশী ভাই বোনদের রক্তগুলো চুষে থাকার জন্য। আমাদের দাবি হচ্ছে এই সমস্ত স্কুল কমিটিগুলো বাতিল করে দিতে দায়িত্ব সরকারি আওতায় আনা। এরপরে হচ্ছে হেডমাস্টারদের বদলি। আপনারা অনেকেই জানেন যে হাই স্কুলের হেডমাস্টারগুলো যেখানে ঢোকেন তারা সেখানেই থেকে যান। এই দীর্ঘদিন একটা প্রতিষ্ঠানে থাকার কারণে নানা ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে সে প্রতিষ্ঠানের উপরে। সরকারি প্রতিষ্ঠানগুলোতে আপনারা দেখবেন সেখানে বদলি ব্যবস্থা চালু রয়েছে। আমার মনে হয় বেসরকারি হাই স্কুলগুলোতে যদি বদলি ব্যবস্থা চালু থাকে তাহলে একটা টিচার যখন আরেকটা প্রতিষ্ঠানে যাবেন, সেই নতুন প্রতিষ্ঠানে তিনি নতুন চ্যালেঞ্জ নিতে পারবেন, সেখানে তার প্রতিষ্ঠানে উন্নতি হবে। একটা প্রতিষ্ঠানের হেড যদি দীর্ঘদিন একই জায়গায় থাকে তাহলে সেই প্রতিষ্ঠানের জন্য তার যে কর্মটা সেটা অতটা বেশি বেগবান হবে না। নতুন কেউ যখন আসবে তখন সেই জায়গাটায় তার নতুন নতুন চ্যালেঞ্জ থাকবে, নতুন পরিবেশে তাকে নিজেকে মেলে ধরার নানা সুযোগ সেখানে তৈরি হবে। শুধু টিচারদের বদলি হওয়ার পাশাপাশি হেড টিচারদের যারা রয়েছেন তাদেরও বদলি হওয়াটা আমার মনে হয় অনেক বেশি জরুরি। নেক্সটে আমি বলবো বোনাস সংস্কার করা। বোনাসটা আমরা জানি যে আমাদের মূল বেসিক বেতনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হয় স্কুলের ক্ষেত্রে। সেক্ষেত্রে টেনে টুনে সাত থেকে আট হাজার টাকা, একটা ঈদ চলে যায় একটা টিচার পায় সাত থেকে আট হাজার টাকা। আমি যারা নতুন নিয়োগ পাচ্ছে তাদের কথা বলছি। তো দেখুন, এই সামান্য কয়টা বোনাস দিয়ে আসলে একটা ফ্যামিলিকে আপনি কীভাবে জাজ করবেন, কীভাবে একটা টিচারকে আপনি মূল্যায়ন করেন কীভাবে? আসলে বাংলাদেশে কোটি কোটি টাকা বাজেট হয়, আমাদের শিক্ষকদের জন্য এ বাজেট কবে হবে, আরও বাড়বে কবে, তারা কবে একটু হাসি মুখে তাদের এই বছরে দুইটা যে ঈদ যায় বা হিন্দুদের যে অনুষ্ঠানগুলো যায়, এখানে কবে তারা হাসি মুখে এটা উদযাপন করবে? প্রাইমারিতে ডাবল, হাই স্কুলে সরকারি হাই স্কুলে ডাবল, এমনকি বিসিএস ক্যাডাররা যারা পায় তারাও ডাবল। শুধুমাত্র আমরা যারা রয়েছে বেসরকারিতে, আমাদের এই কপালটা কেন পড়বে দিনের পর দিন? এই প্রশ্নটা অন্তর্বর্তীকালীন সরকার সহ এনটিআরসি এর কাছে আমরা জানিয়ে রাখব। এটা আমাদের দাবি, এটা আমাদের মানতে হবে যে আমাদেরকে মানুষ হিসেবে বিবেচনা করতে হবে। লাস্ট যেটা বলছি সেটা হচ্ছে জাতীয়করণ করা, যেটা আমাদের সবার প্রাণের দাবি। জাতীয়করণ অবশ্যই করতে হবে। আমরা আর এদেশের বসবাস করে বাইরের কোনো প্রজাতি হয়ে থাকতে চাই না। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের শিক্ষক, আমাদেরকে আমাদের যোগ্য মর্যাদাটা আমাদের দিতে হবে।
কারণ আমরা যদি ভালো থাকি আমাদের পাঠদানটা ভালো হবে, আর আমাদের পাঠদান যখন ভালো হবে আমাদের বাচ্চারা শিখবে, আর আমাদের বাচ্চারা শিখলে এ দেশটা এগিয়ে যাবে। একজন শিক্ষককে তার জীবনের লাস্ট যে সম্বলটা পাওয়ার জন্য কতটা সংগ্রাম করতে হয়, তার শেষ জীবনের যে পেনশনের যে টাকাটা তোলার জন্য তাকে যে কত কী পরিমাণ ভোগান্তিতে পোহাতে হয়, একজন শিক্ষক ফ্যামিলির সন্তান সেটা খুব ভালো করে জানে। কারণ সে তার খুব কাছ থেকে তার বাবাকে দেখে যে কীভাবে তার বাবা ঘুষ টুস দিয়ে হাত পা ধরে তার নিজের ন্যায্য টাকাটা সে পায় না, কোন অনুষ্ঠানে সে ন্যায্য বোনাস তাকে দেওয়া হয় না, তাকে শিক্ষক হিসেবে মূল্যায়ন করা হয় না। তো আমরা এই জাতিরই একটা অংশ, সুতরাং এনটিআরসি এর উচিত কিংবা আমাদের যে বর্তমান সরকার রয়েছে তাদের কাছে আমরা যাবি, আপনারা এই শিক্ষকগুলোকে জাতীয় পর্যায়ে নিয়ে আসুন, আমাদের প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করুন, দরকার হলে আপনারা বাজেট বাড়ান, আপনাদের অন্য খাতে বাজেট কমিয়ে এই শিক্ষা খাতটাকে বেশি গুরুত্ব দিন। কারণ সতেরো সতেরোটা বছর ধরে এই শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থার কিছু নাই আসলে। এখন যেটুকু বাকি আছে এইটুকু দিয়ে অন্তত এই মানুষগুলোকে আপনারা একটু হেল্প করুন, আর নইলে একটা অন্ধকার জাতি, সামনে একটা অন্ধকার জাতি যে আসছে সেটার জন্য আপনাদের ওয়েট করতে হবে। তো আজকের এই ভিডিওতে আসলে মূলত এই বিষয়গুলো নিয়ে আসলে আমি বলতে চেয়েছিলাম যে শিক্ষক সম্মানের জায়গায় থাকবেন, তারা ভালো থাকবেন, শিক্ষক এবং ছাত্রের বন্ধন অটুট থাকবে, তাদের যে পারস্পরিক মিথস্ক্রিয়ার কারণে আমাদের বাংলাদেশটা আরও বেশি সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিও? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।